শত শত ভিক্ষুসংঘের সমীপে হাজারো পুণ্যার্থী সমাগমে হয়ে গেল পার্বত্য ভিক্ষুসংঘ বাংলাদেশ মহামান্য চতুর্থ সংঘরাজ পরম শ্রদ্ধেয় তিলকানন্দ মহাথেরো ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। এই মহতী পুণ্যময় অনুষ্ঠানে বিভিন্ন দেশের থেকে আগত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষুসংঘ উপস্থিত ছিলেন। দেশের থেকে আগত পরম শ্রদ্ধেয় প্রজ্ঞানন্দ মহাথেরো মহোদয় ভান্তে। সেই সমীপে উপস্থিত ছিলেন পরম শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাথেরো ভান্তে। আরও জ্ঞানীগুণী অনুত্তর পুণ্যক্ষেত্র পার্বত্য ভিক্ষুসংঘ বাংলাদেশ। বনবিহার থেকে আগত পরম শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার মহাথেরো ভান্তে। সেই সাথে উপস্থিত ছিলেন ইন্দ্রগুপ্ত মহাথেরো ভান্তে, দীঘিনালা বনবিহার থেকে আগত শুভবর্ধন মহাথেরো ভান্তে। সেই সাথে উপস্থিত ছিলেন পরম শ্রদ্ধেয় যোগাসিদ্ধি মহাথেরো ভান্তে। পরম শ্রদ্ধেয় ভান্তের আজ শেষ বিদায়ের দিন। আজ থেকে শ্রদ্ধেয় ভান্তেকে আর দেখতে পাবো না। এই জন্য শ্রদ্ধেয় ভান্তেকে বিদায় দেওয়ার জন্য শত শত ভিক্ষুসংঘ এবং হাজার হাজার পুণ্যার্থী সমাগম হয় মগবান রূপকারী শাক্যমুনি বৌদ্ধ বিহারে। শ্রদ্ধেয় ভান্তের জন্য আমরা সকলে নির্বাণ সুখ কামনা করছি। আমরা জানি পৃথিবীতে সকল বস্তু এবং সকল সত্ত্বগণ অনিত্য, উৎপত্তি মাত্র বিলয় হয়ে যায়। সকল সত্ত্বগণ মরবে, আমরা মরব, তাতে কোনো সন্দেহ নাই। এই জন্য অনিত্য জীবন নিয়ে আমাদের অহংকার করা কাম্য নয়। এই পুণ্যের প্রভাবে সকল সত্ত্বগণ সুখী হোক, এই কামনা, এই প্রার্থনা করে সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।